আড়িয়াদহ ঘটনায় প্রধান অভিযুক্ত জয়ন্ত সিং, সৈকত মান্না ও রাহুল গুপ্তাকে কোর্ট প্যাটার্নের জন্য দুদিনের জেল হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক। আগামী সোমবার তাদের ফের ব্যারাকপুর আদালতে পেশ করা হবে এবং তিনজনের ছবি তোলা হবে এবং সেই ছবির সঙ্গে মিলিয়ে দেখা হবে অত্যাচারের ভিডিওর ছবি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত পক্ষের আইনজীবী মাধব চট্টোপাধ্যায় জানান,
29 তারিখে ফার্দার ডেট দিয়েছে, জেল হেফাজতের ডেট দিয়েছে, আর 29 তারিখে প্যাটার্নের ডেট দিয়েছে, একটা ছবি তোলা হবে কোর্ট প্যাটার্ন।
জেল হেফাজত, মানে কি কি আবেদন করেছে?
ওটা আবেদন করেছে আইও একটা যে কোর্ট লকআপের মধ্যে ওদের ছবি তোলা হবে এবং যে ক্লাবের সাথে যে ছবি বেরিয়েছিল তার সাথে যাতে ম্যাচ করে সেটার জন্য আইও প্রেয়ার দিয়েছে।
মানে গেট প্যাটার্ন সেটা সিসিটিভি থেকে মেলানো হবে, সেটা কবে প্রেয়ার দিয়েছে?
গেট প্যাটার্নে যেটা বলে মেলানো হবে। 29 তারিখ, আজকে প্রেয়ার দিয়েছে, 29 তারিখে স্যার ডেট রেখেছে।
মানে 29 তারিখ
সেটা কি এখানেই হবে?
সেটা এখানেই হবে।
সেখানেই হবে। আর এখানে
আর রাহুল গুপ্তা?
রাহুল গুপ্তারও চেয়েছে।
কজনের গেট প্যাটার্ন অ্যানালিসিস চাওয়া হবে?
সবার চেয়েছে, সবার যত আসামি আছে প্রত্যেকের চেয়েছে।
কতজন তাও?
তবে কজন এই কেসে?
টোটাল 9 জন,
নজন, দুটো কেসে নজনের গেট প্যাটার্ন অ্যানালিসিস চাওয়া হয়েছে।
দুটো কেস।
আচ্ছা,
হ্যাঁ, চাওয়া হয়েছে।
আর এই তিনজনের কি হলো?
রাহুলের কি জেসি হলো?
বাকি তিনজনকে পিসি এসছে, একটা রিকভারি দেখিয়েছে উডেন বার রাহুলের থেকে, আর বাকিটা 29 তারিখে দুটো কেসেরই ডেট দিয়েছে।
কার কাছ থেকে? রাহুল গুপ্তা। দুদিনের জেল হেফাজত।
দুই দিনে জেলা বাজে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।